আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সমানিত দিনী ভাই এবং বোনেরা আজকে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে ঈদ উল অর্থাৎ রোজার ঈদের নামাজ আদায় করতে হয় সমানিত দিনী ভাই এবং বোনেরা তাহলে আমরা ঈদের নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করে নেই। আমরা কেবলামুখী হয়ে ঈদগাহের ময়দানে যখন আসব বাড়ি থেকে উত্তম্রত অজু করে ঈদগাহের মাঠে এসে আমরা কেবলামুখী হয়ে যায় নামাজ নিয়ে দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে যাওয়ার পরে আমরা মনে মনে নিয়ত করে নেব যে আমি রোজার ঈদের নামাজের নিয়ত করিতেছি এতটুকু বললেই হয়ে যাবে এতটুকু যদি বলতে না পারেন আপনি যেহেতু বাড়ি থেকে ঈদগাহে এসেছেন ঈদের নামাজ পড়ার জন্যই বাস আপনার নিয়তটা হয়ে গেছে অলরেডি তাহলে আমি ইমামের পিছনে নামাজের জন্য দাঁড়িয়ে গেলাম মনে মনে আমরা নিয়ত করলাম ইমাম সাহেবও নিয়ত করে নিলো তো ইমাম সাহেব আবার তাকবির বলে হাত বাঁধবেন আপনারাও তাকবির বলে হাত বেঁধে নেবেন এইভাবে ইমাম সাহেব তাকবির বলে হাত বাঁধার পরে সানা পরে নিবে আপনারাও মনে মনে সানা পরে নেবেন এইভাবে শুভ হায়ানি হামিকা জাদুকা ইয়ুপ সানা পরার পরে এবারে ইমাম সাহেব অতিরিক্ত তিনটি তাকবির দিবে আপনারাও ইমাম সাহেবের সাথে সাথে তাকবীর বলে হাত উঠিয়ে নেবেন তাকবিদ দেওয়ার নিয়ম এইভাবে আমি দেখিয়ে দিচ্ছি সানা পরার পরে প্রথমে তাকবিদ দেবে এইভাবে প্রথম তাকবিরে হাত ছেড়ে দেবে লো একবার দ্বিতীয় তাকবিরও হাত ছেড়ে দেবে লো আখবার তৃতীয় তাকবিরে হাত বাঁধবে তাহলে এখানে প্রথম রাখাতে মোট তাকবির হলো চারটি প্রথম তাকবির নামাজে তাকবির দিয়ে আমরা সানা পরে নিলাম ছানা পরার পরে অতিরিক্ত তিনটি তাকবির দিতে হবে প্রথম তাকবিরে হাত ছেড়ে দেবেন দ্বিতীয় তাকবির হাত ছেড়ে দেবেন তৃতীয় তাকবিরে হাত বেঁধে নেবেন আপনারা ইমাম সাহেবের সাথে তাকবির উচ্চারণ করবেন মনে মনে এবার ইমাম সাহেব তা বিসমিল্লা সহকারে সুরা ফাতেহা পড়ে নেবে অন্য সুরা মিলিয়ে নেবে আমি পড়ে দেখাচ্ছি এভাবে ইমাম সাহেব সুরা পড়বে হিমিনা সৈত ইউরুর রাজিব বিসমিল্লা রহমান রহিম الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين أهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين أمين بسم الله الرحمن الرحيم الم تر كيف فعل ربك باصحاب الفيل الم يجعل كيدهم في تضليل وارسل عليهم طيرا ابابيل ترميهم بحجاره من سجيل فجعلهم كعصف ماكول এরপরে ইমাম সাহেব তাকবীর বলবে আপনারাও তাকবির বলে রুকুতে চলে যাবেন অবল হুয়াং সুন্দর আপনারা সবাই রুকুত বলে পড়ে নেবেন তিনবার পাঁচবার সাতবার সুবহা নরবিয়ানিম সুবাহা, নরবিয়া নওজিম সুবাহা, নরব্বিয়া নওজিম সামি আল্লাহ হলিমান হামিদা ইমাম সাহেব যখন স্বামী আল্লাহ হলিমান হামিদা বলবে আপনারা রব্বানা লাকাল হামদ বলে নেবেন

سبحان ربي الأعلى ، سبحان ربي الأعلى ، الله أكبر بسم الله الرحمن الرحيم ، الحمد لله رب العالمين ، الرحمن الرحيم ، مالك يوم الدين ، إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. عبدنا بن بسم الله الرحمن الرحيم. قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق اذا وقب অমিং সার রে নফাস তিফিন নৌকদ অমিংসার রে হাসিদিন ইজা হাসাদ সুরা শেষ করে রুকুতে যাওয়ার পড়বে অতিরিক্ত তিনটি তাকবির দেবে এইভাবে আপনারা দিবেন আর ল হোয়াক্সবার প্রথম থাকবে হাত ছেড়ে দেবেন আর ল হোয়াক্সবার দ্বিতীয় তাকবের হাত ছেড়ে দেবেন আর ল হোয়াক্সবার তৃতীয় তাকবেরও হাত ছেড়ে দিবেন। এই তিনটি তাকবির হচ্ছে وطريق توتين تكبير. يا فلتشوت توتين تكبير. الله أكبر. سبحان ربي العظيم. سبحان ربي العظيم. سبحان ربي العظيم. سمع الله لمن حمده. ربنا لك الحمد. الله أكبر. سبحان ربي الأعلى. سبحان ربي الأعلى. সুবাহায় নব্বিআল আল্লাহ হু আং সুন্দর আল্লাহির ওয়াহিনী ওফিনী হু খুন্দর সুবাহরবল আলবহায় নব্বি আল আলহায় নব্বি আল্লাহ হ এরপরে ইমাম সাহেব মনে মনে التشهد دو التحيات لله والصلوات والطيبات السلام عليك ايها النبي ورحمه الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين اشهد ان لا اله الا الله واشهد ان محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلي ال ابراهيم انك حميد مجيد اللهم اني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب الا انت فاغفر لي مغفره من عندك وارحمني انك انت الغفور الرحيم السلام عليكم ورحمه الله আসসালামু আলাইকুম রহমাতুল্লা বন্ধুরা এইভাবে সালাম ফেরানোর পরে আপনারা কেউ বাসায় যাবেন না বরংশ সেখানেই বসে আপনারা খুদবা শুনবেন কারণ জুমার নামাজের খোদ্বা হয় আগে নামাজ হয় পরে আর ঈদের নামাজের নামাজ হয় আগে হয় পরে খুদ্ শোনাটা হচ্ছে ওয়াজিব নামাজ শেষে আপনারা কথাবার্তা না বলে চুপ করে ইমাম সাহেবের মুখ থেকে খুদ্টা শুনে এরপরে আপনারা বাসায় চলে যাবেন তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও সকলে ভালো থাকবেন আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ বারকাত